আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চাঁদাবাজদের তালিকা তৈরি, দুদিনের মধ্যেই অভিযান। চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে উল্লেখ করে ডিএমপির কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ঢাকা শহরে চাঁদাবাজদের তালিকা তৈরির কাজ চলমান, দু তিন দিনের মধ্যেই তালিকা ধরে অভিযান শুরু হবে। এবারে জানাবো, আগে একদল সড়কে দুর্নীতি করত, এখন করছে অন্য দল, এমন মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার ও টেলিযোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। জানাবো, অবৈধ বাংলাদেশি শিক্ষার্থীদের চিহ্নিত করতে দিল্লির সব স্কুলে নির্দেশনা জারি। ভারতের দিল্লিতে বিধানসভা নির্বাচনের আগে বাংলাদেশি অনুপ্রবেশের ঘটনা তুলে আবারও রাজনীতি শুরু করেছে। এবার দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশন এ বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে। অবৈধ বাংলাদেশি অভিবাসী সন্তানদের খুঁজে বের করতে ভারতের দিল্লির সব স্কুলে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে শিক্ষার্থীদের ভর্তির সময় পরিচয় সঠিকভাবে যাচাই বাছাই এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকার গ্রহণযোগ্যতা হারাবে। এদিকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকার গ্রহণযোগ্যতা নষ্ট করবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে থাকছে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার তাগিদ। দীর্ঘদিনের রাজনৈতিক মামলায় কারান্তরীণ এবং স্বদেশে ফেরা নেতাকর্মীদের নিয়ে পুনর্মিলনী করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি নেতারা। সেই অনুষ্ঠানে দেশমাতৃকা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার তাগিদ দেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও মহানগর দক্ষিণ বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব হাবিবুর রশিদ হাবিব। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ায় ইসরায়েল বিরোধী বিক্ষোভে ইসরায়েলি বাহিনীর গুলি। সিরিয়ার দক্ষিণাঞ্চলে দেরা প্রদেশে মারিয়া গ্রামে ইসরায়েল বিরোধী বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত একজন বিক্ষোভকারী আহত হয়েছেন। আহত ব্যক্তির নাম মাহের আল হুসাইন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর উপস্থিতির বিরুদ্ধে প্রতিবাদরত অবস্থায় আল হুসাইনের পায়ে গুলিবিদ্ধ হন। তাকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চাঁদাবাজদের তালিকা তৈরি, দুদিনের মধ্যেই অভিযান ডিএমপি কমিশনার। চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে উল্লেখ করে ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, ঢাকা শহরে চাঁদাবাজদের তালিকা তৈরির কাজ চলমান। দুই তিন দিনের মধ্যেই তালিকা ধরে অভিযান শুরু করা হবে। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পুলিশ, ছাত্র জনতা এবং রমনা মডেল থানা এলাকার নাগরিকদের সমন্বয়ে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। ডিএমপির কমিশনার বলেন, চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। এ কারণে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দুর্ভোগ হচ্ছে। চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজদের তালিকা তৈরি করা হচ্ছে।
দু তিন দিনের মধ্যে তালিকা ধরে গ্রেপ্তার শুরু হবে। কেউ চাঁদাবাজি করবে না, চাঁদাবাজি করলে কাউকে ছাড় দেওয়া হবে না, যোগ করেন তিনি। ঢাকায় ছিনতাই বেড়েছে উল্লেখ করে ডিএমপির কমিশনার বলেন, মোবাইল ছিনতাই বেড়েছে, রাস্তাঘাটে বের হলে সবাইকে সচেতন হয়ে চলাচল করতে হবে। ফুটপাতের হকারদের বিষয়ে তিনি বলেন, হকারদের একেবারে উচ্ছেদ করে দেওয়া অমানবিক, তবে হকাররা যেন সংযত অবস্থায় রাস্তায় থাকে এবং তাদের প্রতি অনুরোধ, তবে হকারদের কাছ থেকে কাউকে চাঁদা দেওয়া যাবে না। ডিএমপির কমিশনার আরও বলেন, মোটরসাইকেল ঝুঁকিপূর্ণ বাহন, এই মোটরসাইকেলে দুই তিনজন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ঢাকার ট্রাফিক ব্যবস্থাকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসব। যারা রাস্তা ব্যবহার করবেন অবশ্যই শৃঙ্খলা মেনে করবেন। ফুটপাতের মোটরসাইকেল চলাচলের ব্যাপারেও তিনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আগে একদল সড়কে দুর্নীতি করত, এখন করছে অন্য দল, উপদেষ্টা নাহিদ। সড়ক পরিবহন খাতে আগে একদল দুর্নীতি করত, এখন অন্য দল করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার ও টেলিযোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। শনিবার রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন Press Institute Bangladesh Road Safety Foundation কর্তৃক আয়োজিত সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠা লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা এবং কাঠামোগত সংস্কারের বিষয়ে জাতীয় সংলাপে তিনি মন্তব্য করেন। দিনব্যাপী এ সংলাপে সড়ক সংশ্লিষ্ট বিভিন্ন সরকারি সংস্থা, পরিবহন সেক্টরের অংশীজনরা উপস্থিত ছিলেন। উপদেষ্টা নাহিদ বলেন, বুয়েটের একজন মারা গেল, একটা ধারণা যে সমাজের উচ্চ পর্যায়ের সঙ্গে যারা আছেন তাদের বিচার হয় না, জবাবদিহিতা হয় না। এখানে সাধারণ মানুষের জীবনটা আসলেই যায়। এই চিত্র আমাদের সমাজের আছে, এটা পরিবর্তন করা দরকার, সবাইকে বিচারের আওতায় আনা দরকার। এখানে কাঠামোগত সংস্কার প্রয়োজন, উন্নয়ন নীতিতে মৌলিক পরিবর্তন আনতে হবে। নাহিদ বলেন, এখন রাস্তায় বের হয়ে মানুষ মারা গেলে সেটাকে অবকাঠামোগত হত্যাকাণ্ড বলা হচ্ছে, কারণ এটা প্রাতিষ্ঠানিক দুর্বলতার কারণে হচ্ছে। এমন একটা ব্যবস্থা তৈরি রাখা হয়েছে, রাস্তায় মানুষ বের হলে মানুষ মারা যেতে পারে। এখানে ব্যবস্থাপনাতেই সমস্যা রয়েছে। যে ধরনের প্রতিষ্ঠান সড়কে নিরাপত্তা দিতে পারে সেটিই তৈরি হয়নি। পরিবহন সেক্টরে দুর্নীতি চলমান আছে উল্লেখ করে তিনি বলেন, আগের দল দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, আবার এখন আরেক দল করছে। এই দুর্নীতি বন্ধ করতে হবে। এখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা প্রয়োজন, কারণ কারণ রাজনৈতিক কর্মীরাই এগুলোতে জড়িত। অবৈধ বাংলাদেশি শিক্ষার্থীদের চিহ্নিত করতে দিল্লির সব স্কুলে নির্দেশনা জারি। ভারতের দিল্লিতে বিধানসভা নির্বাচনের আগে বাংলাদেশি অনুপ্রবেশের ঘটনা তুলে আবারও রাজনীতি শুরু। এবার দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশন এ বিষয়ে তদন্ত শুরু করেছে। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের সন্তানদের খুঁজে বের করতে ভারতের দিল্লির সব স্কুলকে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে শিক্ষার্থীদের ভর্তির সময় পরিচয় সঠিকভাবে যাচাই বাছাই এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবারও পরামর্শ দেওয়া হয়েছে। বুধবার এক অফিস আদেশে এমন নির্দেশনা দেয় দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এর আগে গত বারোই ডিসেম্বর প্রধান সচিব জেএনসিটিডির সভাপতিত্বে একটি ভার্চুয়াল বৈঠকের সময় এই নির্দেশনাবলী আলোচনা করা হয়। এমসিডি কর্পোরেশনের সাথে অতিরিক্ত কমিশনার এবং ডেপুটি কমিশনার প্রতিনিধিত্ব করেন। সিদ্ধান্ত অনুসারে সংশ্লিষ্ট বিভাগীয় প্রধান এবং জোনাল কর্তৃপক্ষকে প্রতিরোধমূলক ব্যবস্থা। এছাড়া সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ডের আরেক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ থেকে আসা কোনো অবৈধ অভিবাসীকে জন্মসনদ না দেওয়ার জন্য ভারতের জনস্বাস্থ্য বিভাগকে নির্দেশনা দেওয়া হয়েছে।
রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকার গ্রহণযোগ্যতা হারাবে, রিজভী। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকারের গ্রহণযোগ্যতা নষ্ট হবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুর এলাকায় আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। রিজভী বলেন, আমরা খবরের কাগজে দেখেছি জাতীয় নাগরিক কমিটির নামে একটি রাজনৈতিক দল করা হচ্ছে। ভালো কথা, গণতন্ত্রের পথে যখন আমরা হেঁটে যাচ্ছি যে কোনো রাজনৈতিক দল করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এটা করছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছেন, তারা যদি দল করে খুবই ভালো কথা, কিন্তু এটা যেন আবার রাজকীয় দল না হয়। রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দল গঠন করবার প্রক্রিয়া যদি হয় তাহলে সরকার গ্রহণযোগ্যতা নষ্ট করবে। রিজভী আরও বলেন, আমরা একটি জিনিস দেখেছি, এই দলকে সুসংগঠিত করবার জন্য ইতিমধ্যেই যে কমিশন কাউন্সিলদের বাদ দেওয়া হয়েছে তাদের সেখানে নেওয়া হবে, এমন কথা হচ্ছে। আওয়ামী লীগের আমলে শেষ যে কাউন্সিলর বা পৌর নির্বাচন, মেয়র নির্বাচন হয়েছে, যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা তো অধিকাংশই ক্রিমিনাল। জুলাই আগস্ট বিপ্লবে যারা রিভলভার, চাকু, ধারালো অস্ত্র নিয়ে ছাত্রদের আক্রমণ করেছে, তাদের গুলিতে অনেকেই মারা গেছে। তারা যদি কোনো দলের অস্তিত্বের নির্ণায়ক হয় তাহলে খারাপ বার্তা যাবে জনগণের কাছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সিরিয়ায় ইসরায়েল বিরোধী বিক্ষোভে ইসরায়েলি বাহিনীর গুলি। সিরিয়ার দক্ষিণাঞ্চলে দেরা প্রদেশে মা আরিয়া গ্রামে ইসরায়েল বিরোধী বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত একজন বিক্ষোভকারী আহত হয়েছেন। আহত ব্যক্তির নাম মাহের আল হুসাইন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর উপস্থিতির বিরুদ্ধে প্রতিবাদরত অবস্থায় আল হুসাইন পায়ে গুলিবিদ্ধ হন। তাকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ইসরায়েলি বাহিনী দাবি করছে, বিক্ষোভকারীদের তাদের অবস্থান থেকে দূরে থাকার নির্দেশনা দেওয়া হয়েছিল। এক পর্যায়ে পরিস্থিতি হুমকিপূর্ণ হয়ে উঠলে নিয়ম মেনে তারা ব্যবস্থা নেয়। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, বিক্ষোভ চলাকালে একটি হুমকি শনাক্ত করে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছি। এতে একজন বিক্ষোভকারী আহত হয়েছেন। লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি সেনারা আল জাজিরা ব্যারাক থেকে সরাসরি বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি চালিয়েছে। গোলান মালভূমি নিয়ন্ত্রণ নিয়ে সিরিয়ার সঙ্গে ইসরায়েলি দীর্ঘদিনের উত্তেজনা বিদ্যমান। গোলান মালভূমি নিয়ন্ত্রণ নিয়ে সিরিয়ার সঙ্গে ইসরায়েলের দীর্ঘদিনের উত্তেজনা বিদ্যমান। জাতিসংঘের তত্ত্বাবধানে এই অঞ্চল ইসরায়েলের সাম্প্রতিক সামরিক পদক্ষেপে আন্তর্জাতিক মহল নিন্দার মুখে পড়েছে। এদিকে সিরিয়ার অন্তর্বর্তী সরকার ইসরায়েলের সামরিক কার্যক্রম নিয়ে কি পদক্ষেপ নেবে তা এখনও অনিশ্চিত। নতুন সরকার প্রধান হায়াত তাহরির আল শাম এ বিষয়ে এখনও কোনো স্পষ্ট বক্তব্য দেননি।